ইসরায়েলের তিনটি এফ-35 যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে তেহরান। পাশাপাশি দুজন ইসরায়েলি পাইলটকে আটক করার দাবিও করা হয়েছে। ইসলামিক রিপাবলিক অব ইরানের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট থেকে এই দাবি করা হয়েছে। দেশটির সেনাবাহিনীর বিবৃতির বরাতে ইরানের সংবাদ মাধ্যম তেহরান টাইমস জানিয়েছে, সর্বশেষ গতকাল শনিবার ভূপাতিত করা হয়েছে একটি যুদ্ধবিমান। এছাড়া শুক্রবার দুটি যুদ্ধবিমান ভূপাতিত করা হয়। তিন যুদ্ধবিমানের পাইলটদের মধ্যে একজন নিহত হয়েছে বলে ধারণা করা হয়, আর দুজন ইরানের হেফাজতে রয়েছে। তবে ইরানের এই দাবি ইসরায়েলের ডিফেন্স ফোর্স আইডিএফ অস্বীকার করেছে। চায়না ডেইলির প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি সামরিক বাহিনী ইরানি দাবিকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে অভিহিত করেছেন। এ বিষয়ে এখন পর্যন্ত কোনো নিরপেক্ষ বা আন্তর্জাতিক সূত্র থেকে নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। ফলে ইরানের এই দাবির সত্যতা নিয়ে প্রশ্ন রয়েই গেল। উভয় পক্ষের পাল্টাপাল্টি দাবিতে মধ্যপ্রাচ্যের এই সংঘাত আরও জটিল আকার ধারণ করছে।